Trading স্কুলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন আজকে থেকে আবার শুরু করি আমরা নিফটি, ব্যাংক নিফটি এবং সেন্সেক্সে আমার ব্যক্তিগত ভিউ সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং কোনো রকম বাই বা সেল রেকমেন্ডেশন এটা নয়, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অ্যানালাইসিস যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথম নিফটি, ব্যাংক নিফটি এবং সেন্সেক্স এই তিনটেকে দিয়ে শুরু করার আগে আমি সবার প্রথম যেটাকে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আমার কাছে আমাদের প্রথম একটা স্টক আমি যেটা দেখেছি এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই স্টকটা দিয়ে আমি প্রথম শুরু করব। স্টকটার নাম হচ্ছে হিন্দ জিঙ্ক, অর্থাৎ জিঙ্ক, হিন্দুস্তান জিঙ্কস। আমি যেটা দেখেছি চার্টের মধ্যে সেটা হচ্ছে অলরেডি এটা প্রায় 12 মাসের হাই, অর্থাৎ 12 মান্থ হাই ব্রেক করে উইকলি বেসিস ক্লোজিং দিয়ে রেখেছে, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি, এবং উইথ ভলিউম দিয়েছে এবং যে কন্টিনিউ লাস্ট যে লো এটা 2025-এর মার্চ মাসে বানিয়েছিল, তারপর থেকে কন্টিনিউ একটা ওপরে হায়ার লো প্যাটার্ন মুভ করছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ব্রেক করেছে উইকলি বেসিস। অ্যান্ড আমি মনে করছি যে এই স্টকটা ধীরে ধীরে মোটামুটি 750 থেকে 800-র কাছাকাছি মোমেন্টামে আসতে পারে হিন্দুস্তান জিঙ্কস, এবং সেটা উইকলি বেসিস আমার যেটা মনে হচ্ছে, কারণ আমি ডেলিতে যে মুভমেন্টটা অলরেডি হয়ে গেছে তার জন্য হয়তো এখান থেকে কিছুটা রিট্রেসমেন্ট আসতে পারে এবং রিট্রেসমেন্ট আসার পর আবার মুভমেন্ট হতে পারে। তো হিন্দুস্তান জিঙ্ক আমি অবশ্যই নজরে রাখছি, আপনারাও নজরে রাখুন, দেখুন, অ্যানালাইসিস করুন, কিন্তু কোনোভাবে আমার রেকমেন্ডেশনে বাই করবেন না। আপনারা যদি বাই করতে চান আপনার যে অ্যাডভাইজার থাকবে তার কনসার্ন অনুযায়ী কাজ করতে পারেন। আপনারা যদি মনে করেন এটা ভার্চুয়ালি প্র্যাকটিস করবেন তো মেবি করতে পারেন। তো চলুন এবার শুরু করা যাক। প্রথমেই আমি চলে যাব নিফটিতে। নিফটির চার্ট আমার কাছে ওপেন আছে। তো নিফটির ক্ষেত্রে আমি সবার প্রথম উইকলি বেসিস যদি আসি এবং উইকলিতে নিফটিতে প্রথমে আমরা কি দেখব, উইকলিতে নিফটি ফার্স্ট যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে উইকলিতে মার্কেটের যে রেঞ্জ, অর্থাৎ previous week high previous week low, সেটা একবার মেজার করার চেষ্টা করব। এই মুহূর্তে টেকনিক একটু ইস্যুর জন্য মেবি এটা প্রবলেম হচ্ছে, তো চলুন এটা আমরা একবার রিফ্রেশ করে নিই, রিফ্রেশ করে তারপরে এটাকে দেখার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে সবার প্রথম আমরা যেটা দেখছি বা যে অনুযায়ী মার্কেটে যে মুভমেন্ট অলরেডি আমরা দেখছি একটা রেঞ্জ বাউন্ড ট্রেড নিফটির মধ্যে হচ্ছে এবং বিশেষ করে গ্যাপ ডাউন ওপেন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে মার্কেটের মধ্যে। এবং এটা আমরা যদি ব্যাংক নিফটি চার্ট দেখি সেখানে ব্যাংক নিফটিতেও দেখতে পাবো। এবং প্রথমে যেহেতু এই চার্টটা একটু ওপেন হতে দেরি হচ্ছে তো আমরা ব্যাংক নিফটি দিয়ে স্টার্ট করতে পারি। তো এখানে ব্যাংক নিফটি আমরা নিয়ে নিই, ব্যাংক নিফটি। তো ব্যাংক নিফটি প্রথমে আমি যদি উইকলি বেসিস যাই তো মেবি ফার্স্ট উইকলি বেসিসে সেম একই প্রবলেম আসছে, জানি না কেন এটা প্রবলেমটা হচ্ছে, তো নেটওয়ার্ক ইস্যুর জন্য হতে পারে মেবি।
আর একবার রিফ্রেশ করি আমরা, তাহলে এটাকে হয়তো বুঝতে পারবো। নেটওয়ার্কের একটু প্রবলেম, যার জন্য এখানে আমরা এটা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে চলুন আমি একটা যদি এখানে আমরা ট্রেডিং ভিউ চার্টটা ওপেন হয়, তাহলে ট্রেডিং ভিউ থেকে আমরা দেখতে পাই। তো নিফটি ফার্স্ট দেখি, নিফটি। তো নিফটি আমি যদি উইকলি বেসিস যাই, তো সবার প্রথম উইক আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন উইকলি, এটা উইকলি ক্যান্ডেল। এবার উইকলি আমি যদি মার্কিং করি এখানে, তাহলে প্রথমে উইকলি একটা মার্কিং করছি, previous week high and low, এটা উইকলি হয়ে গেল। এবার ডেলিতে আসি, ডেলিতে এসে আমি ডেলিটাকে মার্কিং করব। এটা হচ্ছে previous day high 57 and previous day low হচ্ছে 25,938। এবার আমি 15 মিনিটের চার্টে যাই এবং চার্টে গিয়ে যদি দেখি আমাদের মার্কেট স্ট্রাকচার 15 মিনিট অনুযায়ী কিন্তু একটা মার্কেট স্ট্রাকচার রেডি হয়ে অলরেডি আছে, যেটা আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। চলুন এটা দেখে নিই, 15 মিনিটের মার্কেট স্ট্রাকচার অলরেডি রেডি হয়ে আছে। তো এখানে আমরা আমি একটা এই রেক্ট্যাঙ্গেল দিয়ে 26,000-এর লেভেলটাকে মার্কিং করলাম। তো যদি নিফটি ফার্স্ট আজকে ডাউন ওপেন হয় এবং সেটা 25,960 থেকে 25,938-এর কাছাকাছি আসে, তাহলে 25,938-এর যে লেভেলটা, এটা খুব ইম্পর্টেন্ট লেভেল, কারণ এখানে পিডিএল আছে, ডে লো। এই পিডিএল লাইনের কাছে আসার পর কিছুটা টাইম স্পেন্ড করার পর যদি এখান থেকে রিভার্সাল দেয় স্ট্রাকচার ব্রেকে, তাহলে এখান থেকে ওপরের দিকে 26,000-এর লেভেল নিফটি কিন্তু যাওয়ার সম্ভাবনা রাখছে 26,000 লেভেল অব্দি। এবং এখান থেকে ধীরে ধীরে কিছুটা টাইম নেওয়ার পর আবার 26,057-র লেভেল অব্দিও কিন্তু মুভমেন্ট করতে পারে। এরপর এই সিচুয়েশনে যদি এখান থেকে যদি গ্যাপ ডাউন হয়, সেটা আমি বললাম, যদি ফ্ল্যাট ওপেনিং হয় বা কিছুটা এখানে 26,000-এর লেভেলের কাছাকাছি ওপেনিং হয়, হওয়ার পর এখান থেকে টাইম স্পেন্ড করার পর 26,057 লেভেল ব্রেক করে, তাহলে কিন্তু 26,100 অ্যান্ড 26,200-র যে লেভেল সেটা অবধি কিন্তু নিফটি একটা মুভমেন্ট চেষ্টা করতে পারে বা যেতে পারে, এটা আমার মনে হয় নিফটির ক্ষেত্রে। ক্লিয়ার? তো এই জায়গায় নিফটি ক্লিয়ার ডাইরেকশন। আমি যদি পুট বাইং এর কথা ভাবি, তাহলে এর কথা আমি 25,938-এর নিচে আমি ভাববো, অর্থাৎ কিছুটা টাইম স্পেন্ড করার পর যদি 25,938-এর নিচে ব্রেক করে, তখনই কিন্তু ডাউন 25,840-এর যে লেভেলটা, সেই লেভেল অবধি কিন্তু নিফটি আসতে পারে। তো এই জায়গাটা একমাত্র সেই জায়গা থেকে মার্কেটে কিন্তু একটা বড় মানে একটা ফলিং স্টার্ট হতে পারে, বাট গ্যাপ ডাউন হওয়ার পর কিন্তু 25,938টা সাপোর্টের একটা কাজ করতে পারে। এরপর চলে আসি চলুন ব্যাংক নিফটির ক্ষেত্রে। তো ব্যাংক নিফটি আমি যদি যাই, তো সেই ক্ষেত্রে ব্যাংক নিফটি আমি এখানে যদি দেখি, আমি যদি 15 মিনিট 1 আওয়ার বা 15 মিনিট দেখি, তাহলে এইখানে প্রায় নিয়ার অ্যাবাউট 59,136-এর কাছে একটা রেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, বা এখানে 59,200, এই যে রেঞ্জ, এই রেঞ্জটা ইম্পর্টেন্ট রেঞ্জ। এবং ওপরের যে রেঞ্জটা, আমি এটার ডেলিটা মার্কিং অটোমেটিকলি হয়ে গেল এবং এর সঙ্গে আমরা যদি নর্মাল ক্যান্ডেলে দেখি তো এটা প্রিভিয়াস ডে লো হয়ে গেল। তো প্রিভিয়াস ডে তার আগে এখানে সাপোর্ট আছে। তো যদি এখান থেকে কিছুটা টাইম নেয়, নেওয়ার পর এখানে সারাদিন সাইড বেস থাকে, মানে 59,500 থেকে 300-র যে লেভেল, এটা একটা সাইড বেস যেখানে Bank Nifty up and down করতে পারে এবং যে এরিয়াটা খুব শর্ট, যার জন্য মার্কেটে কিন্তু এই যে সাইড বেস যে এরিয়াটা আগের দিন তৈরি করেছিল মার্কেট, সেটা কিন্তু তৈরি হচ্ছে। যদি এইভাবে কন্টিনিউইং থাকে তাহলে এখানটা একটা নো ট্রেডিং জোন, এখানে ট্রেড না করাই ভালো আমার মতে। তো আপনারা যেটা একটা জিনিস দেখতে পারেন, লক্ষ্য রাখতে পারেন, সেটা হচ্ছে 59,535-এর লেভেল আর নিচের দিকে হচ্ছে 59,134-এর লেভেল। দেখবেন আপনারা যদি মার্কেট 134-এর লেভেলের নিচে ব্রেকডাউন করে, তাহলে নিচের দিকে কিন্তু 58,900-র লেভেল অব্দি কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু ব্যাংক নিফটি একটা ডাউন সাইড করতে পারে। আর যদি এই লেভেলের কাছাকাছি এসে 59,100 থেকে 200-র লেভেল থেকে রিভার্সাল দেয়, তাহলে ওপরের দিকে আবার 59,500-র লেভেলের দিকেও কিন্তু যেতে পারে, যেটা আমি 5 মিনিটের টাইম ফ্রেমে দেখতে পেতে পারি। আর যদি ওপরের দিকে ব্রেক হয়, তাহলে ওপরে মিনিমাম 59,135-এর লেভেলটা ব্রেক হয়, তাহলে 59,800-র লেভেল অব্দি কিন্তু এটা মোমেন্টাম হতে পারে ব্যাংক নিফটির ক্ষেত্রে। এরপরে চলে আসি সেন্সেক্সে। কিন্তু তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার এসেছেন বা নতুন হন, তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। এবং যদি আমার করা অ্যানালাইসিস ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটি লাইক করবেন। তো এবার আমি চলে যাই সেন্সেক্সের ক্ষেত্রে। তো সেন্সেক্সের আমি যদি দেখি, সেন্সেক্সের ক্ষেত্রে আমি যদি দেখি, তাহলে মোটামুটি যে হাই পয়েন্ট যেটা আমি বলবো 85,200, নিচের দিকে যে প্রিভিয়াস ডে লো পয়েন্ট সেটা হচ্ছে 84,959। তো সেম একইভাবে সেন্সেক্সের মধ্যে এইখানে মিডিলে একটা স্ট্রাকচার পয়েন্ট আছে, যেখানে কন্টিনিউ এবং সেলারের মধ্যে একটা ব্যালেন্স তৈরি হয়েছিল। এবং যদি এই লেভেলের নিচে গ্যাপ ডাউন হয় তাহলে 85,000-এর যে এই লেভেলটা বললাম, 84,953 থেকে 85,000-এর লেভেল, এই লেভেলটা খুব গুরুত্বপূর্ণ। গ্যাপ ডাউন হওয়ার পরে যদি এখান থেকে মার্কেট রিভার্সাল নেয় তাহলে ওপরের দিকে 85,300-র লেভেল অবধি যেতে পারে। আর যদি এই 85,000-এর লেভেলটা ডাউন ব্রেক করে তাহলে নিচের লেভেল কিন্তু 84,700 অবধি কিন্তু সেন্সেক্স আসতে পারে, যেটা আমার অ্যানালাইসিসের অনুযায়ী মনে হয়। তো আপনারাও যদি এইভাবে অ্যানালাইসিস চান বা শিখতে চান তাহলে জয়েন করতে পারেন Grow Capital India Trading স্কুলের আমাদের যে টেকনিক্যাল কোর্স আছে, একদম বেসিক ফাউন্ডেশন কোর্স, যেখানে আমরা পুরো অ্যানালাইসিস থেকে, অপশনস ট্রেডিং থেকে, সুইং ট্রেডিং থেকে শেখাই। তো যদি আপনি জয়েন করতে চান তাহলে এই যে ভিডিওটা আপনি দেখছেন এর ডেসক্রিপশন বক্সের নিচে যে ভিডিও, যে ডেসক্রিপশন বক্সের নিচে যে মোবাইল নাম্বার আছে সেখানে কল করে আপনি কথা বলতে পারেন। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ভিডিওতে। এবং আমি একটা কথাই বলবো যে ট্রেডিং করুন শিখে, কারোর কল প্রোভাইডে নয় বা কারোর কল রেকমেন্ডেশনে নয়। চেষ্টা করুন নিজে শিখে কাজ করার। নিজে শিখে যদি কাজ করেন হয়তো আপনার 2 মাস 4 মাস 6 মাস সময় লাগবে, বাট আপনি কিন্তু নিজের একটা ধারণা পাবেন, নিজে রিস্ক ম্যানেজমেন্ট করতে শিখবেন, নিজে বুঝতে শিখবেন, নিজে কাজ করতে শিখবেন। কারণ অন্যের ভরসায় পুকুর কেটে না নামাটাই ভালো। তো এটা আমার মনে হয়। যদি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।